আমাদের মধ্যবিত্ত বাঙালিদের একটা সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আমরা সব কিছুতেই একটা সস্তা খুঁজি। সেটা অপরাধ কি অপরাধ নয় সেটা পরের কথা, কিন্তু এটা কিছুটা হয়, হয়েই থাকে আর কি। তো কিছু কিছু ক্ষেত্রে আমরা কি করি, দেখা যায় যে প্রাইস যদি কম হয় আমরা মাথাও বেশি খাটাই না, খাটাবার প্রয়োজন মনে করি না। এমনিতেই মানুষ মাথা খাটানো খুব বন্ধ করে দিয়েছে এখন, ইন্টার মানে সব কিছু হাতের সামনে পেয়ে যাওয়ার কারণে মানুষের ব্রেনকে খাটানোর প্রবণতা আগের থেকে অনেক বেশি কমে গেছে। তো আমরা যখনই একটা রেট বা প্রাইস খুব কম হয় সেটার প্রতি বেশি ঝুঁকে যাই আগে, কোয়ালিটি বা কোয়ান্টিটি চেক না করেই। বেশিরভাগ ক্ষেত্রেই হয়ে থাকে এটা, সব ক্ষেত্রে বা সবার ক্ষেত্রে নয়, অনেকে হয়তো চেক করে থাকে। তো কিছু কিছু ক্ষেত্রে এইরকমও দেখা যায় যে আমার ঘরের সামনের বাজার বা কাছাকাছি বাজারের কোয়ালিটি, বাজার মানে কাঁচা বাজারের কথা বলছি, গ্রসারি না, যেটার হয়তো কোয়ালিটি খুব ভালো হওয়া সত্ত্বেও সামান্য দাম এক টাকা পঞ্চাশ পয়সা হয়তো বেশি হতে পারে কেজিতে, সে সেটা আমি যাচ্ছি কোথায়, আমার থেকে তিন চার কিলোমিটার দূরে, হয় বাইকে তেল পুড়িয়ে নাহলে সাইকেল নিয়ে আরও পয়সা বাঁচাবার জন্য কষ্ট করে দূরে গিয়ে সেটাকে নেওয়ার চেষ্টা করছি। বেশিরভাগ লোকজনের কথা বলছি, সবার ক্ষেত্রে নয় এটা, মানে সংখ্যাগরিষ্ঠতার ক্ষেত্রেই হয়ে থাকে এটা আর কি, দেখা যায় হতে। তো কতটা সুসার হয় সেখানে গিয়ে জানি না, কিন্তু সাইকেলে করে রোদ্দুরে গিয়ে শরীরেরও যেমন ক্ষয় হয়, আর বাইকে করে গিয়ে তার তেলের খরচা হয়, সেটার হিসাব করা হয় না। আজকে যেটা নিয়ে বলা, যেটা আমার আজকে হঠাৎ করে চোখে পড়লো, অ্যাকচুয়াল দুটো তেলের কোম্পানিকে নিয়ে কথা বলবো। অনেকে হয়তো জানেন, অনেকে হয়তো নোটিস করেননি। আজকে একটা দেখা যায় যে পুরোনো যে তেলের কোম্পানিগুলো ছিল, হ্যাঁ, সে রিফাইন্ড তেলের ক্ষেত্রে বা মাস্টার অয়েলের ক্ষেত্রে প্রত্যেকেরই আগের কোম্পানিগুলো মোটামুটি হাই প্রাইস রেখেছে, তার কোয়ালিটি মেনটেন করে। এবার কোয়ালিটির কথা বলবো না, কারণ এখন অনেকেই বলবে যে এক ফ্যাক্টরিতে সব তেল তৈরি হয়, প্যাকেজিং আলাদা হয়, ব্র্যান্ডিং আলাদা হয়, হতেই পারে সেটা। অনেকেই বলে থাকবে যে দাম বেশি মানেই জিনিস ভালো, এটা সর্বক্ষেত্রে নয়, কিন্তু সেটা এসেন্সিয়াল গুডসের ক্ষেত্রে প্রযোজ্য নয়, সেটা লাক্সারিয়াস গুডসের ক্ষেত্রে প্রযোজ্য হতে পারে। যেমন ধরুন আপনি একটা ভালো বড় রেস্টুরেন্টে যাচ্ছেন, হ্যাঁ, সেখানের অ্যাম্বিয়েন্স ভালো, লোকেশান ভালো, একটা গ্রেড ক্লাস মেনটেন করছে তারা, তাদের খাবারের প্রাইস অনেক হাই। এবার সব ক্ষেত্রে যে খাবারের কোয়ালিটি বা টেস্ট খুব ভালো হবে সেরকম নাও হতে পারে। হয়তো দেখবেন আপনার সামনের দোকানটা তার খাবারের কোয়ালিটি খুব ভালো করে, হয়তো তার ক্যাটাগরি অতটা হাই নয়, কিন্তু হাইজিনও মেনটেন করে, খাবার খেতেও ভালো করে। কিন্তু শুধু তো আর ওর উপর ডিপেন্ড করে না দাম, দাম অনেক কিছু জিনিসের উপর ডিপেন্ড করে, অ্যাম্বিয়েন্সের উপরে, কোথায় প্লেস তার উপরে ডিপেন্ড করে, অনেক কিছু জিনিসের উপরে ডিপেন্ড করে, সব কিছুর সাথে সব কিছু কম্পেয়ার করা যায় না। তো আজকে যেটা নিয়ে দেখাবো, মানে আমাদের বেসিক্যালি, আমি ক্যামেরাটা ঘোরাচ্ছি, এইটা হচ্ছে engine oil, আর এইটা হচ্ছে আপনার Emami tasty and healthy strong mustard oil. দুটোই মোটামুটি যথেষ্ট ভালো কোম্পানি, এমন নয় যে কোনোটা খুব আমি লোকাল কোম্পানির সাথে লোকালের কম্পেয়ার করছি, কারণ কম্পেয়ার করতে গেলে দুজনকে মোটামুটি সমতুল্য তো হতে হবে। হ্যাঁ, এমনি তো আর কম্পেয়ার করাটা উচিত নয়, আমি একটা লোকাল প্রোডাক্টের সাথে একটা ব্র্যান্ডকে কম্পেয়ার করতে পারি না। তো এখানে যেটা দেখা যাচ্ছে যে একটা ইঞ্জিন অয়েলের প্যাকেট, অবভিয়াসলি ইঞ্জিন অয়েলের দাম বেশি, আপনি দোকানে গিয়ে জিজ্ঞাসা করলেই আপনাকে দোকানদার বলবে, হয়তো তার ওই কোম্পানিতে প্রফিট বেশি থাকতে পারে সেই জন্য বলতে পারে, মার্জিন হয়তো বেশি থাকতে পারে, ওই জন্য ওটাকে প্রমোট করে থাকে যে এইটা দিন, ইঞ্জিন অয়েলের দাম অনেক বেশি, সবই তো জানেন একই কোম্পানিতে এখন মাল তৈরি হচ্ছে। আর প্রথমেই বলে রাখি আমি কোনো কোম্পানিকে প্রমোট করছি না, করার কোনো ইচ্ছাও নেই, প্রয়োজনও নেই। হ্যাঁ, কিন্তু যেটা আমার চোখে পড়লো, অ্যাকচুয়ালি আমাদের এই ইঞ্জিন অয়েলই আনা হয়, কিন্তু দোকানে তেল না থাকার কারণে যেহেতু কোয়ান্টিটিতে বেশি নেওয়া হচ্ছিলো, তো আমার একটা এই তেলটা একটা নেওয়া হয়। তো কোনোভাবে প্যাকেটের সাইজটা আমার কাছে একটু অড লাগে, যে মনে হয় যেন এইটার থেকে এইটার সাইজটা একটু ছোটো। হ্যাঁ, তো আমি একটু চেক করলাম, যথারীতি চেক তো সবসময় করা হয় না, এসব ছোটোখাটো ব্যাপারে মাথাও দেওয়া হয় না, না দেওয়াটা একটা আমাদের বড় ভুল। আমরা বল প্রথমেই বললাম যে আমরা ভাবতে ভুলে গেছি না, আমরা ভাবি না এত কিছু। তো একটা জিনিস প্রথমে সবাই দেখতে পাচ্ছেন, এখানে এক লিটার তেল লেখা আছে, কিন্তু হ্যাঁ এক লিটার মানে তেলের প্রায় নশো দশ গ্রামের মতোই ধরা হয় তেলের ক্ষেত্রে, জলের ক্ষেত্রে আলাদা হয়। তো এখানে এটা নিশ্চয়ই নশো দশ গ্রাম মেনশানও করবে কোথায়, এই যে এখানে মেনশান করেছে নশো দশ গ্রাম, এক লিটার নশো দশ গ্রাম, প্যাকেটে বড় বড় করে সামনে লেখা আছে এক লিটার। এই তেলটার দামটা একটু বেশি। তো এই তেলটার দামটা কীরকম বেশি আছে, একশো উননব্বই টাকা দাম আছে এখানে এক লিটার তেলের। হ্যাঁ, এবার এই এবার আসি ইমামি হেলদি অ্যান্ড টেস্টি। এখানে কোথাও আপনি খুঁজে পাবেন না যে এক লিটার তেল লেখা আছে, কিন্তু প্যাকেটের আদলটা এমন করা হয়েছে যাতে লোকের মাথায় আসে যে এক লিটার পাঁচশো টাকাই লোক যেহেতু জানে, এতদিন ধরে যেহেতু মার্কেটে এক লিটার পাঁচশো এই তেলই প্রচলিত আছে বা আরও ছোটো সাইজের তেল, তো এই সাইজের প্যাকেট দেখলে লোক ধরে নেয় এটা এক লিটার, আর চেক করতেই যায় না যে এটা এক লিটার আছে কিনা, কারণ এতদিন লোক এই সব তেল কিনে অভ্যস্ত হয়ে এসেছে। তো এখানে এক লিটারের কোনো জায়গা আপনি কোথাও দেখতে পাবেন না, কোথাও ওর মতো লেখাও নেই, যেমন এর ক্ষেত্রে লেখা ছিল এখানে নশো দশ গ্রাম বা এক লিটার, সেই গ্রামের ওজনও আপনার এখানে কোথাও সেইভাবে দেখতে পাবেন না, কিন্তু লেখা তো থাকতেই হবে। সেটা কোথায় আছে? সেটা কোথায় আছে? যেখানে দাম লেখা থাকে, যেটা ওই তেলেও আছে, এখানে ছোট করে লেখা, এটার দাম একশো আশি টাকা, এইটার দাম ছিল একশো উননব্বই টাকা। এবার থাকে এখানে কত ওজন, আটশো পঁচিশ গ্রাম, ওটা দিচ্ছে নশো দশ গ্রাম, এইটা দিচ্ছে আটশো পঁচিশ গ্রাম। এখানে এক লিটার মেনশান করছে ওরা, যেহেতু ওরা রেট মেনটেন করছে। এখানে এরা রেট মেনটেন করছে না, মার্কেটে রেট কম করার জন্যে, যেহেতু কোয়ালিটি কম্প্রোমাইজ করা যাবে না, প্রাণ প্রায় একই ফ্যাক্টরিতে সব তেল তৈরি হয়, সেই জন্যে কী হলো, এরা এখানে কোয়ান্টিটিটাকে কম করেছে, কিন্তু প্যাকেটের সাইজটা এমন রাখা হচ্ছে যাতে লোক দেখলে ভাবে এটা এক লিটারই। আর মানুষের তত ভাবার সময় নেই, ভাবার কোনো প্রয়োজন নেই, রেট কম হলেই জিনিস ওকে। রেট কমটাকেই আমি আগে নেব, যেহেতু দুটো একই জায়গায় তৈরি হচ্ছে। কোয়ান্টিটি চেক করার কথা মাথাতে আসার কোনো প্রয়োজনই নেই।
এবার এইটা হলো একটা এক্সাম্পল, হ্যাঁ, এটা জাস্ট একটা বেসিক্যালি জিমের ক্ষেত্রে আমি বলবো, কারণ যেহেতু আমি আমার জিম সেন্টার, সেই জন্যই আমি ব্যাপারটা আমি এক্সাম্পলটা দিলাম। হ্যাঁ, অনেকেই আসেন, হ্যাঁ, অনেকে এসে বলেন যে দাদা আপনার অ্যাডমিশন ফিস হাজার টাকা করে নেন আপনি, অ্যাডমিশন ফিস আপনার বেশি কেন? হ্যাঁ, অ্যাডমিশন ফিস অন্য জায়গায় পাঁচশো টাকা আছে। হুম, তো তারা হ্যাঁ অন্যান্য চার্জগুলোকে তারা কম্পেয়ার করেন না, বা কম্পেয়ার করলেও, যদিও আমি জানি আমার চার্জ কম, সেটা আলাদা ব্যাপার, কিন্তু তাদের কোনোভাবে মনে হয় ওই আপনার এই তেলের প্যাকেটের মতোই, হ্যাঁ, সাইজ দেখে সাইজ কোয়ান্টিটি তারা চেক করে না বা মাথাতে আসবে না সেরকম টাইপের কিছু ফারাক তারা না দেখেই ওইটাকেই তারা কম বলে মনে করে, যদিও এখানটাই কম, তাও তারা সেটাকেই কম বলে মনে করে। হ্যাঁ, সেখানে অ্যাডমিশান ফিস কম হলেও যে চার্জেস বেশি সেটাকে তারা অতটা ধরতেও যায় না। তো চার্জ বেশি কম সেটা যাচ্ছে, ধরে নিলাম আমার চার্জ বেশি, যেখানটা দিয়ে কম্পেয়ার করছে সেখানকার চার্জ কম, কারণ বেশিরভাগ লোকজন তো একটা জায়গা নিয়ে কম্পেয়ার করে, তো সেটারই চার্জ কম, আমার চার্জ বেশি আমি ধরে নিলাম। তো সেটার সাথে তো আপনাকে দেখতে হবে যে দুটো জায়গাকে যে আমি যখন কম্পেয়ার করছি, আপনার অবশ্যই কম্পেয়ার করেই আপনি নেবেন, কোনো জিনিস কম্পেয়ার করেই নেওয়াটা উচিত। আর আজকে একটা জিনিস মাথায় রাখবেন, এই কম্পিটিশানের যুগে দাঁড়িয়ে যে কোনো এসেন্সিয়াল জিনিস বা কিছুটা লাক্সারি কিছুটা এসেন্সিয়াল যেখানে যুক্ত হয়ে আছে, যেমন ধরুন এই তেলের তেলটা এসেন্সিয়াল গুডস একটা, তো সেম টাইপেরই প্রোডাক্ট, হ্যাঁ, সেম জিনিস কখনও খুব বেশি প্রাইস হাই প্রাইস কেউ দিতে পারবে না, আর মার্কেটে এক্সিস্ট করতে পারবে না, যেহেতু মার্কেটে কম্পিটিশান প্রচুর হাই এখন। তো প্রত্যেকে প্রত্যেকের ক্যাটাগরি অনুযায়ী তার রেট দেবে। এবার তার মার্কেটে কম্পিটিশান রাখতে গিয়ে সে এদিক ওদিক ডাউন আপ করে রেটটাকে সাজাবে। তো আপনি যখন দুটো জিনিসকে কম্পেয়ার করবেন তখন তো আপনাকে সেই কম্পেয়ারের সমতুল্য হতে হবে জিনিস দুটোকে, তবেই তো আপনি কম্পেয়ার করবেন। আপনি যেই জায়গাটার সাথে তার রেটটা কম্পেয়ার করবেন সেই জায়গায় আপনার এই জিনিসগুলো তো চোখে পড়ছে না যে সেখানে ট্রেডমিলের নিচে ইট লাগানো আছে, দীর্ঘদিন মেশিন সারানো হয় না, হ্যাঁ, এসির দীর্ঘদিন সার্ভিস হয় না, এসিগুলো পুরোনো এসি লাগানো হয়েছে বেশিরভাগটাই, যে এসিগুলো সার্ভিসই হয় না, গরম হয়, সমস্যা হয়, ফ্যান চলে না ঠিক করে। এখন এমনও সমস্যা হয় যে ট্রেডমিল এসি, প্রত্যেকটা এসি এবং ট্রেডমিল একসাথে চালানো যায় না, কারণ মিটারের সেই ব্যবস্থাই নেই। সেই ব্যবস্থাটা করতে গেলে খরচা করতে হয়, সেই খরচা করতে গেলে চার্জেস বাড়াতে হয়, চার্জেস বেশি করে নিতে হয়, চিপ প্রাইসে সব কিছু হয় না। আরও একটা ব্যাপার যেটা হলো আপনার একটা দু দু হাজার আড়াই স্কোয়ার ফুটের জায়গা যেখানে ন টন দশ টন এসি চলছে, আপনি সেটার সাথে একটা হাজার স্কোয়ার নশো হাজার স্কোয়ার ফিটে যেখানে চারটে মাত্র ছ টনের এসি চলছে সেটার সাথে আপনি তুলনা করছেন, রেট তো বেশি হবেই। যদিও রেট কম, তাও আপনার যে মনে হচ্ছে বেশি, আমি ধরে নিলাম বেশি, রেট তো বেশি হবেই, রেট বেশি হওয়াটা খুব স্বাভাবিক। আপনি যার সাথে কম্পেয়ার করছেন তার রেটেই সবাইকে রেট নিতে হবে, এরকম কোনো কথা আছে নাকি?
সবার রেট বেশি হবেই সেটার থেকে। সে যদি কেউ কোয়ালিটি কম্প্রোমাইজ করে রেটকে কমিয়ে রাখতে চায়, সেটা তার সমস্যা, এটা সবার পক্ষে করা সম্ভব নয়। এবার আপনি কোনটা চয়েস করবেন এটা সম্পূর্ণ আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু কম্পেয়ারটা তার সাথেই করবেন যার সাথে কম্পেয়ার করা যায়, চলে। সব জিনিসের সাথে সব জিনিস কম্পেয়ার করা যায় না। আমি যেমন এখানে তেলের ব্র্যান্ডটার সাথে কোনো লোকাল একটা তেলের বোতলের কম্পেয়ার করলাম না, সেরকমই সব জিনিসের সাথে সব জিনিস কম্পেয়ার করা যায় না। তো একটু মাথাটাকে খাটান, দেখতে পাবেন কোথায় কম কোথায় বেশি আর কোথায় আমি কী কী পাচ্ছি, সেই জিনিসগুলো আমার আদৌ প্রয়োজন আছে কি না, তবেই আপনি সেই জায়গায় যাবেন। ধন্যবাদ।